এটা আমি পুরোপুরি গ্যারান্টি 4 ইঞ্চি। এখানে 10 ইঞ্চি পাশাপাশি দুইটা অ্যাডজাস্ট ফ্যান রাখছি। তো দুইটা অ্যাডজাস্ট ফ্যানই আমি একটু পার্ট টু পার্ট আগে খুলে রাখছি। আমি দেখাবো যে পার্থক্য কী এবং দাম বেশ কম কেন। এটা একটা ব্র্যান্ডের কোম্পানি, এটা একটা ব্র্যান্ডের কোম্পানি। তো আপনি যদি এইভাবে একটু দেখাই, দেখেন পাশাপাশি রাখলে কিন্তু কালারও কিন্তু একটু পরিবর্তন আছে। এরপরে যে মোটরের যে পরিবর্তন আছে সেই বিষয়টা আমি আপনাদের মাঝে তুলে ধরি। এটা হচ্ছে একটু ভালো মানের, আপনি একটু খেয়াল করে দেখবেন এটা মোটরের কোয়ালিটিটা দেখেন কত বড় মোটরটা, আর এটা কিন্তু স্পিডও কিন্তু ওটার চেয়ে একটু, এটার চেয়ে একটু বেশি, যেহেতু এটার দাম বেশি এবং এই কয়েলটা 100% তামার এবং এটাও তামার। তবে এটা আমি পুরোপুরি গ্যারান্টি দিই না। দেখেন এই যে এটার মোটরটা দেখেন, আপনি যদি পাশাপাশি থেকে দেখাই আপনাকে, দেখেন আপনি এক না কিন্তু একটু কিন্তু বেশ কম আছে। যারা অভিজ্ঞ তারা এই বিষয়ে একমত হবেন আমাদের সাথে। তো দুইটা ফ্যানই 10 ইঞ্চি, 10 ইঞ্চি, দুইটা ফ্যানই 10 ইঞ্চি, কিন্তু দামে বেশ কম হচ্ছে আপনার একটা ফ্যানে বেশ কম হচ্ছে অনেক, মোটামুটি 250 টাকা বেশ কম একটা ফ্যানের মধ্যে। তো এটা হচ্ছে আউট আউট 10, আউট আউট 10। তো দুটোটাই সিলিং ফ্যান। তো এই পার্থক্য বুঝে যারা বলেন যে না ফ্যান এটা একটু ভালো, এটা একটু কোয়ালিটি নর্মাল, তারাই বুঝতে পারবেন যে আসলে দাম কেন বেশ কম হয়। তো আমি দুইটা ফ্যানই খুলে দেখানোর চেষ্টা করলাম। তো এই হচ্ছে বিষয়টা। এরকম কিছু বিষয় কিন্তু থাকে যে ভালো কোয়ালিটি যেগুলো সেগুলো কিন্তু দাম একটু বেশি থাকে তার কোয়ালিটির জন্য, আর যেগুলো কোয়ালিটি একটু নর্মাল, যে সে তৈরি করছে একটু খরচ কম হয়েছে, যে কোনোভাবে হোক সে খরচ মেনটেন্যান্স খরচ একটু কম করছে, যে কারণে কিন্তু সে কম প্রাইসে বিক্রি করে। তো এই প্রত্যেকটা প্রোডাক্টই শুধু অ্যাডজাস্ট ফ্যান না, প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু সেম এক ক্যাটাগরির। তো আপনারা যদি বুঝে পার্থক্য বুঝতে পারেন তাহলে বুঝতে পারবেন যে এটা আসলে কি, দুইটার মধ্যে পার্থক্য কি। দেখেন এখান থেকেও স্পষ্ট দেখা যাইতেছে, স্পষ্ট পার্থক্য দেখা যাইতেছে। আর একটা পার্থক্য দেখাই, দেখেন মডেল NKCE, পার্থক্য বুঝিয়ে দিচ্ছি। সাইজ 8 ইঞ্চি, কিন্তু এটা অরিজিনাল কিন্তু 10 ইঞ্চি। যাই হোক, ভোল্টেজ 220, 50 হার্টজ, স্পিড 1250 RPM, পাওয়ার 28 ওয়াট, এয়ার ফ্লো 150 3 MS, সম্পূর্ণ লেখা আছে। আর এটা যদি দেখায় দুইটাই কিন্তু একই কোয়ালিটি, মানে কোম্পানি দুইটা, ন্যাশনাল ডিলাক্স নাম, exhaust fan model EF8, input 220। এখন দেখেন এই লেখার মধ্যেও কিন্তু বেশ কম আছে। আপনাকে আমরা কেন বলি যে দুইটা প্রোডাক্টের সেম একই লুক কিন্তু দাম বেশি। এই দেখেন পাশাপাশি দুইটা প্রোডাক্ট রাখি, আমি আরেকটা জিনিস দেখাই, তো এটা পার্থক্যগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে আসলে যে এই দেখেন এখানে কিন্তু আর্থিনের কেবল দেওয়া আছে সেম, এইটা দেখেন এটা কিন্তু আর্থিনের স্যাম্পল নাই। আর পাশাপাশি কেবল দুইটা যদি রাখি দেখেন কেবলের মধ্যে কত পার্থক্য, দেখেন দাম কম বেশি কেন হয়। এই দেখেন, এই দেখেন এই কেবলটা আর এই কেবলটা কত বেশ কম। এই হচ্ছে আমাদের মানে একই কোয়ালিটি দুইটা প্রোডাক্ট, কিন্তু প্রাইস বেশি হওয়ার কারণটা কি? তো অনেকেই বলেন এটা সিলিং অ্যাডজাস্টমেন্ট 10 ইঞ্চি আর এটা আউটপুট হচ্ছে 4 ইঞ্চি। আমি আপনাকে দেখাই, এই যে এটা হচ্ছে 4 ইঞ্চি ডোর পাইপ দেওয়া বা 4 ইঞ্চি প্লাম্বিং পাইপ দিয়ে কিন্তু বিল্ডিং এর বাইরে পাস করে দিতে পারবেন। আর ভিতরে ফ্রেম সাইড হচ্ছে 8 ইঞ্চি, আউট 10। তো বারবার বলি যেটা, যে আপনারা বুঝে একটা প্রোডাক্ট বুঝে শুনে দেখে তারপরে ক্রয় করবেন, কারণ যদি দেখে বুঝে ক্রয় করেন তাহলে কিন্তু আপনার ঠকার কোনো চান্স নেই। আর আপনি যদি মনে করেন যে একই প্রোডাক্ট দাম বেশি কম কেন, তাহলে আপনি হয়তো ভুল করবেন, কারণ একই প্রোডাক্ট কখনো দাম কম বেশি হয় না। হ্যাঁ হয়, তবে একই কোম্পানি যদি হয়, কোয়ালিটি যদি ভালো মন্দ হয়, সেটার দাম কম বেশি হতেই পারে, এটাই স্বাভাবিক। এইগুলা হচ্ছে সিলিং অ্যাডজাস্ট ফ্যান। এই পাশাপাশি যে আর একটা দেখাইতেছি দুইটা, তো দুইটা হচ্ছে দুই ব্র্যান্ডের। তো এটা হচ্ছে এই যে আউটপুট, এই পাইপের সাহায্যে আপনি এখান থেকে হাওয়াটা সরাসরি বিল্ডিংয়ের বাইরের সাইডে পাস করতে পারবেন। সেম এটাও একই ক্যাটাগরির, এটাও সেম একই, মানে দুইটা দুই ব্র্যান্ডের, দুই কোম্পানির দুইটা, কিন্তু সাইজ একই। এটা 10 ইঞ্চি হয়, 6 ইঞ্চি হয়, 8 ইঞ্চি হয়। তো আউটপুট হচ্ছে 4 ইঞ্চি, পাইপের জন্য আউটপুট 4 ইঞ্চি। তো এগুলা কোয়ালিটি ভেদে হচ্ছে আপনার মূল্য, এটা যে কোয়ালিটি নেবেন সেটার উপরে আপনার প্রাইস আসবে। তো এটা হচ্ছে একটু দাম বেশি, এটা একটু দাম কম, যেটা নেবেন সেটারই দাম ধার্য করা হবে। অ্যাডজাস্ট ফ্যান, তো এটা দেখেন স্পিড হচ্ছে 2200 আর মিনিট, পাওয়ার 13 ওয়াট, এয়ার ফ্লো 90 mH। তো এটা হচ্ছে সাইজ 4 ইঞ্চি। তো এটা আউট আউট কত রাখতে হবে সেই বিষয়টা আমি আপনাদের দেখাই। এটা আউট আউট মাপ হচ্ছে আপনার 6 ইঞ্চি, 6.5 বাই 6.5। এটা বাইরের সাইডটা হচ্ছে 6.5 বাই 6.5। আর যে পাইপের আউটপুট, যেহেতু এগুলা সিলিং অ্যাডজাস্ট ফ্যান, পাইপের আউটপুট হচ্ছে 4 ইঞ্চি। 4 ইঞ্চি পাইপের সাহায্যে বিল্ডিংয়ের বাইরে হাওয়াটা আপনি পাস করতে পারবেন। যেমন আপনার বাথরুম ভিতরে ছোট বাথরুম, যেগুলা ছোট বাথরুমের জন্য এগুলা সবচেয়ে বেস্ট। তবে এগুলা কিন্তু সবই কোয়ালিটিফুল, এগুলা সবই কোয়ালিটিফুল অ্যাডজাস্ট ফ্যান। এটা সাইজ 4 ইঞ্চি, তো এটা 4 ইঞ্চি, 6 ইঞ্চি, 8 ইঞ্চি, 10 ইঞ্চি পর্যন্ত সাইজ হয়। তো যেই সাইজ আপনি নিতে চান সেই সাইজ নিতে পারবেন। বৈশিষ্ট্য হচ্ছে আপনাকে আমি একটু দেখাই, এর ভিতরে হাওয়াটা কিন্তু প্রচুর পরিমাণে হাওয়াটা পাস হইতেছে। তো সাইজ যদি ছোট হয়, এই দেখেন এটা পাওয়ার পাইলে যেখানে একটা ইন্ডিকেটার জ্বলবে, একটা ইন্ডিকেটার জ্বললে আপনি বুঝতে পারবেন যে মোটরের পাওয়ার পাইছে। আর আমি যদি একটু দেখাই, এই ফ্যানটার আউট থিকনেস হচ্ছে আপনার 8, 8 8.5ই ধরেন আপনার 8.5 বাই 8.5। তো এই দেখেন 8.5 বাই 8.5 বাই 8.5, 8 আউট থিকনেস, বাইরের থিকনেসটা। আর পাইপিং সিস্টেমটা হচ্ছে 6 ইঞ্চি, আমি একটু দেখাই। পাইপিং সিস্টেমটা হচ্ছে 6 ইঞ্চি, গ্যাপটা রাখবেন পাক্কা 6 ইঞ্চি পাইপের মাপে, তাহলে এটা বসে যাবে। এটার এয়ার ফ্লোটা কিন্তু অনেক স্ট্রং, অনেক হেভি বাতাস। তো ভিতর থেকে যে বাথরুমের দুর্গন্ধটা পাস করার জন্য কিন্তু এটা খুব ভালো একটা প্রোডাক্ট। তো মার্কেটে অনেক ধরনের সিলিং অ্যাডজাস্ট ফ্যানই পাবেন, তবে আমি মনে করি আমি নিজে যেহেতু একজন টেকনিশিয়ান, আমি নিজে এগুলো কিন্তু ট্রাই করে দেখি যে কে কোনটা কোন কোয়ালিটি ফুল। এটা দেখেন 17 ওয়াট 1500 RPM, তো খুব এয়ার ফ্লো হচ্ছে 250 M3H। যাই হোক, এটা কিন্তু খুব ভালো মানের একটা প্রোডাক্ট, তো কারো লাগলে নিতে পারেন।